আচ্ছা স্যার, আমার বাবুর পেটে এত গ্যাস, আমার গ্যাসের এত সমস্যা, চারিদিক থেকে সারা বাংলাদেশ থেকে আমাকে এত প্রশ্ন করা হয় গ্যাস নিয়ে, তো গ্যাসের জন্য কি করব, কি করলে কোনটা খাবার বেশি খেলে গ্যাস হয়, কোনটা খেলে হয় না, কি করব, আমার এত প্রশ্ন করা হচ্ছে যে ওইটার জন্য আজকে গ্যাস নিয়ে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। জি, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, আইসিএমএইচ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে গ্যাসের জন্য চারিদিকে সমস্ত মানুষ অস্থির। গ্যাস কি এত বেশি খারাপ জিনিস? গ্যাসটা কেন হয়, কি করব? তো গ্যাসটা আসলে কিছু কিছু খাবার অবশ্যই গ্যাস করে, তবে আশ্চর্য বিষয় হচ্ছে যেটা, যে এই সমস্ত মানুষ কনস্টিপেশনের জন্য, বাথরুম কষা থাকার জন্য কিছু খাবার আছে আমরা অ্যাডভাইস করে থাকি, ওই সমস্ত খাবারগুলো বেশিরভাগ গ্যাস করার ক্ষেত্রে দায়ী। এই জন্য ওই খাবারগুলা খাওয়ার কিছু নিয়ম মতো যদি আমরা না খাই সেক্ষেত্রে গ্যাস করতে পারে। তো আমি কয়েকটা খাবার কথা বলতে চাই অল্প সময়ের মধ্যে। যে এক নম্বর খাবার হচ্ছে সিম জাতীয় খাবার যদি আমরা খাই, শিম, এটা থেকে গ্যাস হতে পারে। এরপরে এরকম ডেইরি প্রোডাক্ট থেকে গ্যাস হতে পারে। এছাড়া কিছু ক্রুসিফেরাস ভেজিটেবল আছে, যেটা ক্রুশের চিহ্ন দেওয়া কিছু ভেজিটেবল আছে, ওইটা নিয়ে আমার একটা ভিডিও থাকবে, ওইটা থেকে কিছু গ্যাস হতে পারে। এছাড়াও সোডা জাতীয় জিনিস, সোডা থেকে গ্যাস হতে পারে। এছাড়া কিছু ফল থেকে গ্যাস হতে পারে। এছাড়া কিছু হার্ড ক্যান্ডি, শক্ত ক্যান্ডি থেকে কিছু গ্যাস হতে পারে। এছাড়া পেঁয়াজ থেকে গ্যাস হতে পারে। এছাড়াও কিছু আলট্রা প্রসেসড ফুড যেটা আমরা খেয়ে থাকি, ওইগুলো থেকে গ্যাস হতে পারে। আমি এখন অল্প সময় বলবো যে কেন এই সমস্ত খাবার থেকে গ্যাস হয়। যেমন আমি প্রথমে বলেছিলাম যে সিম জাতীয় খাবার থেকে গ্যাস হতে পারে। এছাড়াও এরকম আটা, ময়দা এগুলো থেকে গ্যাস হতে পারে। কারণ হচ্ছে যে এগুলার মধ্যে এরকম একটা ট্রাইস্যাকারাইড, যেটা আপনার হজমের সমস্যা হয়, র্যাফিন জাতীয় একটা পদার্থ থাকে, র্যাফিনোস, যেটা একটা ট্রাইস্যাকারাইড, যেটা হজম মানুষের শরীরে পাকস্থলীতে হজম হয় না। সিমের মধ্যে মিথেন গ্যাস এবং হাইড্রোজেন আয়ন, এই দুইটার কারণে সিম জাতীয় খাবার খেলে গ্যাস হতে পারে। আর আটা, ময়দা এগুলাতে থাকে যে এক ধরনের আনডাইজেস্টেবল ফাইবার, যেটা রেফিনোজ নামে, যেটা ট্রাইস্যাকারাইড, যেটা হজম হয় না, এই জাতীয় খাবার থাকে, এই জন্য এটা থেকে গ্যাস হতে পারে। এই জন্য অনেক সময় অনেকের খাবারের মধ্যে, যেমন যারা আমরা রুটি খাই, ময়দা, আটা ময়দা খাই, অনেকে গ্লুটেন একটা প্রোডাক্ট থাকে, গ্লুটেন অনেকের হজম হয় না, গ্লুটেনটা হজম হয় না, গ্লুটেনের সমস্যা থাকে গ্লুটেন হজমে। তো যাদের গ্লুটেন হজমের সমস্যা থাকে তাদের এই আটা ময়দা খেলে গ্যাস হতে পারে। এছাড়া আমি আগে বলেছিলাম যে সোডা, বলছে সোডা জিনিসটা কি, বলছে যে আমরা যে কার্বোনেটের ওয়াটার, যেটা আমরা ফুসপা নেমে বলে থাকি, যেরকম শব্দ করে 7 আপ, কোকা কোলা, স্প্রাইট, এই সমস্ত খাবার খেলে এগুলো সোডা দিয়ে তৈরি, এই জন্য এগুলো থেকে গ্যাস হতে পারে। এছাড়া আমি আগে বলেছিলাম যে ক্রুসিফেরাস ভেজিটেবল, যে ক্রুসিফেরাস ভেজিটেবলের ছোট্ট একটা ভিডিও থাকবে আমার, আর এরকম শর্ট ভিডিও, ওটা একটু দেখে নেবেন, কি ওইটা খেলেও গ্যাস হতে পারে।
এছাড়াও এরকম কিছু কিছু ফল আছে, এই ফলগুলা যেগুলো আমরা সাধারণত কনস্টিপেশন খেতে বলি বেশি বেশি, যাদের কষা পায়খানা, ওইগুলো থেকেও গ্যাস হতে পারে। যেমন আপেল, নাশপাতি, দুই ধরনের নাশপাতি আছে, এরকম পেয়ারসান নামে এক ধরনের নাশপাতি আছে, এগুলা খেলে হতে পারে। অথবা শুকনা বরই, এই জাতীয় ফলগুলো যদি এগুলো খেলে একটু গ্যাস হতে পারে, কারণ এগুলাতে ফাইবার বেশি থাকে, তো এগুলো খেলে একটু গ্যাস হতে পারে। এছাড়া পেঁয়াজ খেলেও গ্যাস হতে পারে, কারণ পেঁয়াজের মধ্যে ফ্রুকটেন নামে একটা পদার্থ থাকে, এই ফ্রুকটেনের কারণে পেঁয়াজের মধ্যে গ্যাস হতে পারে। এছাড়াও আমি আগে বলেছিলাম যে হার্ড ক্যান্ডি, যেগুলো শক্ত ক্যান্ডি, ওইগুলা থেকে গ্যাস হতে পারে। ওটার মধ্যে এরকম সরবিটল, ম্যানিটল, জাইলিটল এই জাতীয় কিছু পদার্থ ইউজ করা থাকে এই ক্যান্ডিটা বানানোর জন্য, আর ওইগুলো অ্যাবজর্ব হয় না, এগুলো থেকে গ্যাস হতে পারে। এছাড়া কিছু আলট্রা প্রসেসড ফুড, যেগুলো খুব বেশি প্রসেস করা হয়, এগুলা থেকে গ্যাস হতে পারে। যেমন আমরা স্ন্যাক্স খাই, বিভিন্ন ধরনের বার্গার, পিৎজা, এগুলো অনেক প্রসেস করে হয়। কিছু কিছু সালাদ থাকে, এগুলো অনেক প্রসেস করে তৈরি করা হয়, এগুলো খেলে। অথবা কিছু কিছু সিরিয়াল আছে যেগুলো আমরা বাবুদের দিয়ে থাকি, এগুলো গ্যাস করে। এছাড়া কিছু কিছু ডেজার্ট আইটেম, যেমন এই ডেজার্ট আইটেম থেকে গ্যাস হয়। কিছু কিছু আলট্রা প্রসেস সালাদ থেকে গ্যাস হয়। কিছু কিছু রুটি, ব্রেড, স্পেশাল ব্রেড, এগুলো থেকে গ্যাস হতে পারে। তো এই যে খাবারগুলো বললাম, এগুলো থেকে গ্যাস হতে পারে। তো এগুলো থেকে বাঁচার উপায় কি? তো বাঁচার উপায় হবে যে আমাদের যদি কারো স্পেসিফিক কোনো খাবারে অ্যালার্জি থাকে, প্রবলেম থাকে, খাবার খেলে আমার অস্বস্তি হয় আমার বা আমার বাবুর, তো সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করবো। যে খাবারটা আমাকে আইডেন্টিফাই করতে হবে, এটা আমি চেঞ্জ করতে পারি। আর এই সমস্ত খাবার খেলে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। যদি প্রচুর পরিমাণে পানি খাই, তবে সেক্ষেত্রে আমার যেটা সুবিধা হবে যে গ্যাস তো হবেই না, বরঞ্চ আমার কনস্টিপেশন থাকলে বাথরুমটা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও যদি কোনো স্পেসিফিক খাবারের মধ্যে, যেমন আমি আগে বলেছিলাম ডেইরি প্রোডাক্ট, ডেইরি মিল্ক, হ্যাঁ, দুধের তৈরি খাবার, অনেকে দুধের তৈরি খাবার খেলে সমস্যা হয়, তারা যদি আমরা ওই খাবারটা অ্যাভয়েড করি, সেক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ গ্যাস থেকে বাঁচতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।